কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খুদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি এই খুদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কাফনের কাপুরু মাথায় ময়দানে আইসুটে আয় কাফনের কাপুর মাথায় ময়দানে আই সুটি বিলিয়ে দে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক কি না বলেন মসজিদের কোণে বসে জিকির যত করো কোষে মসজিদের কোণে বসে জিকির যত করো কোষে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক না বলেন কি হবে ছাত্র সে যে চুমুখে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা কি হবে ছাত্র সে যে চুমুখে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা এর চেয়ে মরাই ভালো দেশ সেরে যাওয়াই ভালো এর চেয়ে মরাই ভালো দেশ সেরে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিকই না বলেন কি হবে নামাজ রোজা ইমানদারির বরাই করে যদি ওই খুদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কি হবে নামাজ রোজা ইমানদারির বরাই করে যদি এই খুদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কাফনের कपूर মাথায় ময়দানে আইসুতে আয় কাফনের কাপড় মাথায় ময়দানে আই বিলিয়ে দে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক কি না বলেন বলেন আমাকে আপনাকে সৃষ্টি করেছে কে এ জমিন সৃষ্টি করেছে কে আসমান সৃষ্টি করেছে কে এই জমিনে আইন চলবে কার এটা কি রাজনীতি জমিন যার আইন চলবে তার এটা কি রাজনীতি এটা যদি কোন মুসলমান বিশ্বাস না করে সে কাফের ঠিক না বলেন আলা লাহুল আম সৃষ্টি যার আইন চলবে তার ঠিক না বলেন এটা যদি কোন মুসলমান অস্বীকার করে যদি কোরআনের রাজনীতি এটা কেউ অস্বীকার করে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে না তাহলে আল্লাহর জমিনে তার বসবাস করার কোনো অধিকার থাকে না ঠিক না বলেন চুয়ান্ন বছরে দেশে মুসলমান ক্ষমতায় থাকার পরে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে সংসদে কোরআন যায় না নামাজ পড়ে রোজা রেখে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না যদি কোরআন পরিপূর্ণভাবে এদেশে বাস্তবায়ন করা না হয় ঠিক না বলেন শুধু নামাজের নাম ইসলাম না রোজার নাম ইসলাম না কোরআন দিয়ে রাজনীতি হবে কোরআন দিয়ে সংসদ চলবে এটার নামও ইসলাম ঠিক কিনা বলেন মসজিদের কোণে বসে জিকির যত করো কোষে মসজিদের কোণে বসে জিকির যত করো কোষে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে কি হবে থেকে শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে কি হবে থেকে না বলেন কি হবে ছাত্র সেজে চুমুকে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা ঠিক না বলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক সোনার ছেলে কিসের ছেলে সোনার ছেলে একশোটা মেয়েকে দর্শন করে মিষ্টি বিলিয়েছিল ষোলো বছরে তার কোনো বিচার করা হয় নাই কোরআনের বিচার যদি থাকতো জেনার শাস্তি হতো ঠিক কিনা বলেন এজন্য এই সমস্ত নাস্তিক মোরতাদ কোরআন বিদ্বেষীদের সাথে ইমানদারদের কোনো সম্পর্ক থাকতে পারে এই জন্য কবি বলতেছে কি হবে ছাত্র সে যে চুমুখে সামদ খানাম যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডা খানা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডা খানা মরাই ভালো দেশ সেরে যাওয়াই ভালো চেয়ে মরাই ভালো দেশ সেরে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেছে থেকে কি হবে বেছে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক না বলেন কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খুদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি এই খুদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কাফনের কাপুর মাথায় ময়দানে আইসোটে আয় কাফনের কাপুর মাথায় ময়দানে আই ছুটি বিলিয়ে দে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক কি না বলেন যেটা বলতেছিলাম তাহলে কোরআন পারে মানুষদেরকে সরল সঠিক পথ দেখাতে জান্নাতের পথ দেখাতে ঠিক কি না বলেন ঠিক গান গাওয়ার জন্য আমার ভাই আছে আরেফ ভাই সুন্দর গান গা আমি গজল গাই না ভাই এ আমার দুই বন্ধু যে বসে আছে এদের অত্যাচারে দুই তিনটা এম গজল গান গাওয়া লাগে বলে যে ওয়াজ নাকি সাঁচে না গজলে গজল ছাড়া নাকি ওয়াজ হয় না বলে কোরআনের আয়াত দিয়ে তাফসির করেই তো সময় পাওয়া যায় না ঠিক কিনা বলেন কিচ্ছা কাহিনীর বলার দিন শেষ আগামীতে হবে কোরআন হাদিসের বাংলাদেশ ঠিক কিনা বলেন কোরআনের মঞ্চে কোনো নেতা নেত্রীর রাজনীতি হবে না কোরআনের মঞ্চে কোনো সাপের কাহিনী ব্যাঙের কাহিনী পীরের কাহিনী হুজুরের কাহিনী হবে না কোরআনের মঞ্চে ইসলামের মঞ্চে কোরআন থেকে নবীর আদর্শের কথা বলতে হবে ঠিক বলেন এ এসেছে পৃথিবীর মানুষের সব সমস্যার সমাধান করতে কি করতে বলেন সব সমস্যার সমাধান দিতে পারে এটা কি জামাত ইসলামের বানানো চলো গান হেফাজতের অন্য কোন দলের বানানো চলো গান সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন এই স্লোগান বানিয়েছে কে আল্লাহ সূরা বনী ইসরাঈলে আয়াত কত নাম্বার আয়াত 82 আল্লাহ বলেন অনুনযিলু মিনাল কোরআনি মা ও রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইযীদু যালিমিনা ইল্লা খাসার জরে বলি আল্লাহ আকবার আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন উনুনাজিলুল কুরআন হে নবী আপনার কাছে দীর্ঘ 23 বছর সময় নিজে কুরআনটা নাজিল করেছি মাহু ওয়া শিফা এই কোরানটা নাজিল করেছি তাবিজ লেখার জন্য বলেন না ঝারফুক করার জন্য বাড়িতে মোবাইল হারিয়েছে মার নাক ফুল হারিয়ে গেছে হুজুরের কাছে এসে চাল ফুল চাল নিয়ে গিয়ে চোর ধরার জন্য কি কোরআন এসেছে কোরআন এসেছে সমাজ থেকে চুরি বন্ধ করার জন্য ঠিকই না বলেন চোরের বিধান আছে বলতেছেন চোর আর চুন্নি যদি সাক্ষী প্রমাণে ধরা পড়ে এটা চোর কি করে সমাজ থেকে চুরি কি করে বন্ধ করা যায় পাক কোরআনের মধ্যে আইন দিয়েছে ঠিক কিনা বলেন তাবিজ লেখার জন্য ঝাড়ফুক করার জন্য আর চাইলে পরে চোর খুঁজে বের করার জন্য কোরআন আসে নাই অনুনাজিল মিনাল কোরআন হেনবি আপনার কাছে যে কোরআন নাজিল করেছি মা হুয়া শেফা পৃথিবীর মানুষের সব সমস্যার সমাধান করে আমি কোরআন নাজিল করেছি জোরে কন সুবান আল্লাহ আর একটু আস্তে কন সুবান আল্লাহ বাঙালির অভ্যাস এটা আস্তে করে জোরে কয় বুঝছেন পাক বলতেছেন কোরআনের মধ্যে আছে সব সমস্যার সমাধান তাহলে আপনারা একটা স্লোগান দেন সব সমস্যার সমাধান দিতে পারে বলেন সব